আমি ওয়াজ করমু কি, আমার রাতে অনেক সময় ঘুম হয় না হাসতে হাসতে। আমার ঘরালে আমার কাছে হাসতেছে, কোনো জিনিভূতে ধরলো নাকি? আমি বলেছি ওরে না, প্রশ্ন পড়েই হাসতেছি, আর মানে জবাব দিব কি বুঝতেছি না। এক বোন প্রশ্ন করেছে, তো এখন বললো যে আমি একটা ছেলেকে পছন্দ করি, যেহেতু বান জাদু টোনা হারাম, দেখেন কথা বলছেন, ওই মেয়ে কি প্রশ্ন করতেছে, যেহেতু বান মারা বা তাবিজ করা জাদু করা হারাম, আমি কি ওই ছেলের মাকে ভালো মন্দ রান্না করা গিফট করে পাঠাইয়া পাঠাইতে পারবো? ছোট ভাই, তোমাদেরকে বলি শোনো, তোমার বোন আছে, তোমার বোনের যেদিন বিয়ে হবে তার স্বামী ঠিকই বুঝতে পারবে সে বিয়ের আগে অন্যায়তে লিপ্ত ছিল, যেমন তুমি বুঝতে পারবা তোমার স্ত্রী অন্যায়তে লিপ্ত ছিল কিনা। একটা ছোট্ট উদাহরণ দেই, আমি মিথ্যা বলছি না। মানে আজকে আমি ঘুম থেকে ওঠার পরে মোবাইল যখন চেক করলাম, একটা মেসেজ আসলো হোয়াটসঅ্যাপে। মেসেজটা পড়ে শোনাই কেমন? নাম বললাম না কারণ অবশ্য মেসেজের নামও নাই, মেসেজের নামও নাই, আমি পড়ে শোনাই আপনাকে, না আপনি তাহলে বুঝবেন। তখন আমি বুঝতে মানে কিভাবে ইসলাম অপরিচিত হয়ে যাবে, আমার নিজেরও মাঝে মধ্যে মাথা কাজ করে না। পৃথিবীর কয়েকটা দেশে যাওয়ার পরে দেখলাম যে মানুষ আল্লাহর নাম শোনে নাই, শত শত কোটি মানুষ আছে জীবনে ইসলামী শব্দ শোনে নাই। আপনি বলবেন যে ফেসবুক আর ইউটিউবের যুগে শুনে নাই? জি, ওই দেশে ফেসবুকের গ্রুপ চালাতে তারা সরকারে, ওদের নিজস্ব আছে সোশ্যাল মিডিয়া, ওখানে মুসলমান ইসলাম নামই শোনে নাই। আচ্ছা, ওটা প্রথমে এরকম ভাবছি, কিন্তু গত দুই তিনটা মাহফিলে বুঝছেন ওদের উদাহরণ দিয়েছি যে মানুষ ইসলামকে অপরিচিত অবস্থায় আছে। কিন্তু আজকে যে মেসেজ আসছে, এই মেসেজ আসার পরে আমার বুঝছেন মানে উদাহরণ চেঞ্জ হয়ে গেছে। কি চেঞ্জ হয়ে গেছে? আমার উদাহরণ চেঞ্জ হয়ে গেছে। দাঁড়ান, মেসেজটা বের করি আজকে তো, হ্যাঁ পাইছি পাইছি পাইছি। বললো যে আসসালামু আলাইকুম, আপনি কি জামশেদ মজুমদার? কিছু ব্যক্তিগত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আপনার কাছে। আমি লিখেছি ওয়ালাইকুম আসসালাম, আস্ক your question here, মানে লিখে প্রশ্ন করেন, ভয়েস কল বা ভয়েস মেসেজ দিয়ে না। হ্যাঁ, এটা ছিল গতকালকের। তো আজকে উনি লিখলো আমাকে, আমার বেস্ট ফ্রেন্ড ছেলে। হাসবেন না কেউ, একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই, তোমাদেরই তোমরা এই অপরাধগুলো মেয়েদেরকে দিয়ে করাও, বুঝছো? প্লিজ হাসিও না। প্রশ্ন শুনে তোমার হয়তো হাসি আসতে পারে যে না, তুমি এটার জন্য দায়ী। তো বললো যে আমার বেস্ট ফ্রেন্ড ছেলে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, আমি রাজি না বলে আত্মহত্যা করার চেষ্টা করে, একবার হাতের শিরার জায়গায় কেটেছিল, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, আর আমি তাকে কোরআন মাজিদ নিয়ে কসম করেছিলাম যে যে তাকে কখনো ছেড়ে যাব না। এখন সে যে শারীরিক সম্পর্ক করতে চায় এতে আমি রাজি না হয়ে রাজি না, তাকে ছেড়ে দিতেও পারছি না, আর থাকলেও মানে তার সাথে যদি ফ্রেন্ডশিপ রাখিও শারীরিক সম্পর্ক করতে হবে, এক্ষেত্রে আমার করণীয় কি?
এ হচ্ছে কোয়েশ্চেন। তখন আর বুঝতে বাকি নাই যে এটা কোনো বোনে মেসেজ পাঠাইছে, ঠিক আছে। আচ্ছা, ওই যে ওয়াসায়াউদু কামা গারিবা, ইসলাম অপরিচিত অবস্থায় ফিরে যাবে, আমি এটা এই কোয়েশ্চেন পাওয়ার পরে কেমনে বুঝছি বুঝছেন? দেখেন, আমি চিন্তা করলাম যে আচ্ছা, গত দুই তিনটা মাহফিলে তো বললাম অমুক অমুক দেশে গেছি, কেউ মুসলমান নাম শোনে না, ইসলাম নাম শোনে না, এটা তো অপরিচিত হয়ে যাচ্ছে। আমাদের কীর্তিকলাপে কোনো ইসলাম নাই, আমাদের আমাদেরকে দেখে কোনো মুসলিম ইসলামের প্রতি উদ্বুদ্ধ হচ্ছে না। ইভেন আমরা হানাফি শাফিকে করতে পারতেছি না, শাফি মালিকিকে করতে পারতেছে না, মালিকি হাম্বালিকে করতে পারতেছে না, সুফি চিশতি করতে পারতেছে না, চিশতি সাবরের করতে পারতেছে না, সুফিদের মধ্যে কারিয়াপুরি আটরশি পারতেছে না, আটরশি মাইজভান্ডারে পারতেছে না। আমাদের কারো ইমান আখলাক চরিত্র একজন একজনকে আকৃষ্ট করে না। মানে আমাদের বর্তমান অবস্থা এরকম, ঠিক না? আচ্ছা, এটা গেল একটা। এরপর চিন্তা করলাম যে দেখেন, এই মেয়ে একটা ছেলের সাথে বন্ধুত্ব করেছে, সেটাকে কি অপরাধ মনে করেছে? অপরাধ বোধ করেছে এতে? ওই ছেলেকে ছেড়ে যাবে না, কোরআন নিয়ে শপথ করেছে, একটা অন্যায় কাজের জন্য সে কোরআন ছুঁয়ে শপথ করেছে, সে কি এটাকে অপরাধ বোধ করেছে? অপরাধ বোধ করেনি। আপনি বলতে পারেন যে হয়তো করছে না, কারণ দেখেন যখন শারীরিক সম্পর্কের বিষয় আসছে সে এটা জানে যে জেনা করা কি, এখন সেটা নিয়ে অ্যাওয়ার আছে যে না, এটা তো অন্যায়, পাপ, আমি কেন বিয়ের আগে পাপে লিপ্ত হব? তার মানে তার কাছে ছেলের সাথে বিয়ে করা ছাড়া প্রেম করা পাপ না, ওই ছেলের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, প্রতিশ্রুতবদ্ধ হওয়া পাপ না। এই যে দেখেন ইসলামের এই বিষয়টা সে জানেই না, জানে না। সে সে জানে যে একসাথে ছেলে মেয়ে মিলিত হলে বিয়ের পূর্বে এটা হচ্ছে পাপ। আমি তাকে বলেছি যে ধরে নেন বোন, আপনাকে কেউ বলল যে তুই আল্লাহর কসম বা কোরআনের কসম খেয়ে বল অমুক জায়গায় আমরা চুরি করতে যাব বা খুন করতে যাব, ডাকাতি করতে যাব, মারামারি করতে যাব, কসম খেয়ে বল যে মসজিদ মানে সরি মসজিদ ভাঙা তো অপরাধ মনে হবে, এখন তোর কাছে কি চুরি অপরাধ মনে হয়? হয় ভাই, হয়, করে। খারাপ কাম মনে হয়, বেশি গুণা বোঝে না আসবে, মানে একদম মানে ল বোঝে না আর কি, কি বোঝে না, ল বোঝে না, লজ্জাস্কর কাজ মনে করে। কি কাজ মনে করে? ও কিন্তু গুণা টুনা চিন্তা করে না, ও চিন্তা করে লজ্জা। কি চিন্তা করে? এই সমাজে পোলা হয়ে লোক সোরাইয়ার বোলা, সোরের বোলা, সো সমাজে বিচার করতে এই ধরনের কিছু গুনাহগার মনে করে না। আমি বললাম যে ধরে নেন কেউ আপনার থেকে প্রতিজ্ঞা নিল যে আপনি আর সে মিলে খুন করতে যাবেন, কসম করেন কোরআন ছুঁয়ে, আপনি করলেন কসম। তো কসম করা অন্যায়, খুন করা কি অন্যায় কিনা? আল ফিতনাতু আশাদ্দু মানে হত্যা হচ্ছে কি পুরো পৃথিবীর মানুষকে মেরে ফেলার একজন মানুষকে মেরে ফেলার সমান অপরাধ। এটা হচ্ছে আল্লাহ বলেছে। কে বলেছে? এখন আপনি বললেন যে আমি খুন করতে যাব না, উফ, খুন যদি না করি আমি তো আবার কসম করছি কোরআন ছুঁয়ে, এখন তো খুন করতে হবে আমার, কারণ কোরআন ছুঁয়ে শপথ করেছি ভাই, কোরআন ছুঁয়ে শপথ ভাঙা কি যাবে? খুন করে ফেলতে হবে, কারণ কোরআন ছুঁয়ে শপথ করেছি, কেমনে আমি খুন করব, মানে মানে শপথ কেমনে ভঙ্গ করি? তাহলে সে একটা অন্যায় করেছে, খুন করবে, এটা শপথ করেছে। আর একটা অন্যায় করেছে, সে অন্যায়ের জন্য শপথ করেছে, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, এটা আরেকটা অন্যায় তার। এখন সে দ্বিধাদ্বন্দ্বে আছে, সে অন্যায় করবে নাকি শপথ ভাঙবে, এটা তার আরেকটা অন্যায়। কিন্তু হারামের জন্য কোনো শর্ত হয় না, হারামের জন্য কোনো শপথ গ্রহণ হয় না ভাই, জায়েজ নাই।
এখন দেখেন ওই বোন আমার নিশ্চয় বিবাহযোগ্য, নিশ্চয় বিবাহযোগ্য, তাই তো ওই ছেলে জেনার জন্য ডাকতেছে, ডাকতেছে না। আমি ওয়াজ করমু কি, আমার রাতে অনেক সময় ঘুম হয় না হাসতে হাসতে। আমার ঘর হলে আমার কাছে হাসতেছে কোনো জিনি ভূতে ধরলো নাকি। আমি বলেছি ওরে না, প্রশ্ন পড়েই হাসতেছি আর মানে জবাব দিব কি বুঝতেছি না। এক বোন প্রশ্ন করেছে যে উনি হারাম রিলেশনে নাই, হারাম সম্পর্কে নাই। আপনার বিরক্ত হচ্ছেন না তো? আমাদের অধঃপতন। আমি যেগুলো বলতেছি সেগুলো কি আমাকে বলছে না যুবকদের প্রবলেম বলতে, আমি অনেক প্রবলেম বলতে পারবো না, যেগুলো আমার কাছে কেউ প্রশ্ন করছে ওইগুলো আমার কাছে প্রবলেম মনে হয়েছে, আমি ওগুলোতে বলতে পারবো নাকি? আচ্ছা, তো বললো যে আমি মাদ্রাসার ছাত্রী। এখন সবাই আবার বল ভাবিন না যে মাদ্রাসার ছাত্রীরা খারাপ, একটু একজন কারি হুজুরের কথা বলছি, ভাবিন না যে সব হুজুর খারাপ। মানে আমাকে স্পেশাল কেসের অনেকে মেসেজ করে, মনে করো যে I can give them good advice. তারা ভাবে যে okay I can solve their problem, I can give them a better solution. তারা ভাবে যে আমি তাদেরকে একটু ভালো সলিউশন দিতে পারবো, হয়তো পরামর্শ দিতে পারবো। This is what their thing, তারা তাদের ভাবনা, এটা আমি অতটা যোগ্যতা রাখি না। তো বললো যে আমি মাদ্রাসার ছাত্রী, আল্লাহকে অনেক ভয় পাই, কোনো হারাম সম্পর্কে জড়াই না, তবে একটা ছেলেকে আমি পছন্দ করি। Okay, it's okay, it's okay, okay, let me finish. আমি দেখাবো আমার আইডিতে। আমি প্রথম প্রথম কিছুদিন প্রশ্ন নাম নাম কেটে দিয়ে প্রশ্নটাই স্ন্যাপশট করে ফেসবুকে পোস্ট করে দিতাম। পরে যারা প্রশ্ন করে তারা খুব খেপে গেল যে হ্যাঁ আপনার কাছে আমানত দিয়ে প্রশ্ন করছি। আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ভাই এই প্রশ্ন যে আপনি করছেন আপনার নাম তো দেখা যাচ্ছে না, ছেলে নামে সেটাও দেখা যাচ্ছে না, শুধু প্রশ্নটুকু আছে, কে দিছে কেউ জানে না, রাইট? আপনি মাইন্ড করতেছেন কেন? পরে চিন্তা করলেন যে না, মাইন্ড যেহেতু করে না দিই, কারণ অনেকে ভাবতে পারে এগুলো হ্যাঁ সব প্রশ্নকে আপনার কাছে আসে। আরে ভাই আমার কাছে আসে ভাই, পিপল থেকে আমি লাভ গুরু ভাই, ওরা আমার কাছে ভালোবাসে আত্মহত্যা করতে যাচ্ছে, এখন I can solve their problem, আমি এমন কিছু ছু শিখাই দেবো তার রাজি হয়ে যাবে সব, বুঝলেন নাই? এরকম ভাবে সে। তো এখন বললো যে আমি একটা ছেলেকে পছন্দ করি, যেহেতু বান জাদু টোনা হারাম, দেখেন কথা বলছেন, ওই মেয়ে কি প্রশ্ন করতেছে, যেহেতু বান মারা বা তাবিজ করা জাদু করা হারাম, আমি কি ওই ছেলের মাকে ভালো মন্দ রান্না করা গিফট করে পাঠাইয়া পটাইতে পারবো? আমি বললাম যে আপনি ঠিক অতটুকু আল্লাহকে ভয় করেন, তিন বেলা দু সকাল আটটায় নাস্তা করে দুপুর একটায় ভাত খেয়ে বিকাল চারটায় নাস্তা করে একজন লোক যতটুকু রোজাদার, আপনি আল্লাহকে অতটুকু ভালো ভয় পান। আমি বুঝতে পারিনি। আমি ওকে একটা জবাব দিয়েছি, আমি বলছি যে আপনি আল্লাহকে অতটুকু ভয় করেন আর আপনি হারামের মধ্যে অতটুকু নাই যতটুকু একজন লোক সকাল আটটা বাজে নাস্তা করে দুপুর একটা বাজে ভাত খেয়ে বিকাল চারটায় আবার নাস্তা করে নিজেকে রোজাদার মনে করে যতটুকু, আপনি এতটুকু হারাম ছাড়া আছেন। তা আমি কি বলতে পারি? What can I say? আচ্ছা শোনো ভাই, ওয়াল্লাহি তোমরা যদি জেনাটা ছেড়ে দাও, জেনা, এই সমাজের সৌন্দর্য কমে এক হাজার ভাগ বৃদ্ধি পাবে।
তোমরা যদি শুধু জেনার পাপটাকে ছেড়ে দাও, তোমাদের এই সামাজিক প্রবলেম, তোমাদের এই অর্থনীতির ধস, তোমাদের এই দরিদ্রতা, তোমাদের উপরে এই কষ্ট, এই পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে, এগুলো অনেক কিছু সলিউশন হয়ে যাবে। ছোট ভাই, তোমাদেরকে বলি শোনো, তোমার বোন আছে, তোমার বোনের যেদিন বিয়ে হবে তার স্বামী ঠিকই বুঝতে পারবে সে বিয়ের আগে অন্যায়তে লিপ্ত ছিল, যেমন তুমি বুঝতে পারবা তোমার স্ত্রী অন্যায়তে লিপ্ত ছিল কিনা। ওকে, একদম শিওর না, তুমি ধারণা করবা। তুমি তুমি তো এখনো বিয়ে করোনি, বুঝতেছো না। বিবাহিত পুরুষ অনেক চালাক পুরুষ, তোমার চাইতে অনেক বেশি চালাক। একজন অবিবাহিত তোমার চাইতে, একজন বিবাহিত পুরুষ তোমার চাইতে অধিক জ্ঞানী এসব বিষয়ে। এই জন্য বিবাহ করার পরে বহু মানুষ তুমি দেখবা লজ্জাবোধ করে অনেক কথা, তুমি যে গালিগালাজগুলো করো অনেক বিবাহিত ছেলেপেলে করে না, কারণ তুমি এখন অনেক কিছু জানো না, যা মুখে আসে তা বলো। ও লজ্জাবোধ করে কারণ ও বিষয়টা জানে, যেটা শুনতে বিচ্ছিরি শোনায়, খারাপ শোনায়, লজ্জাস্কর শোনায়। তো তোমরাই তো তাদেরকে জেনায় লিপ্ত করার জন্য কোরআন শপথ নাও। ছি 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 ছি, জেনা করার জন্য কোরআন শপথ, এরপর হাতের রক্ষাটা জেনা করার জন্য। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর এই বোনকে বলতে চাই, বোন, আপনি শুধু শারীরিক সম্পর্ককে জেনা মনে করেন, ভুলের মধ্যে আছেন আপনি। স্বামী ব্যতীত এই পৃথিবীতে কোন পুরুষ নেই যার সাথে আপনার দেখা দেওয়া কথা বলা যায়। মসজিদের ইমাম হোক আর বক্তা হোক, কারণ দু হাজার বাইশ সালে আমার কাছে প্রশ্ন এসেছিল যে একজন ওয়াইজিনের সাথে ওয়াইজিনের সাথে প্রশ্ন করেছিল তালাকপ্রাপ্তা মেয়ে, অ্যান্ড then প্রশ্নের সুবাদে কিছু জানার ইচ্ছে হলে ওই ওয়াজিনকে সে প্রশ্ন করতো। ওয়াজিন ছিল হাফেজে কোরআন। কি ছিল? হাফেজে কোরআন। এ উসুলায় ওই হাফেজ তার জন্য একদিন জামা কাপড় গিফট পাঠায়। এরপরে একদিন ওই হাফেজ তাকে বলে এইদিকে ওই হাফেজের ওয়াজ আছে এবং উনি জলদি আসবে, ইনি যাতে দেখা করতে আসে। মহিলা ডিভোর্সি ছিল, হুজুর মানুষ, মহিলা নিজেকে নিষ্পাপ করে আমাকে প্রশ্নটা করেছে, কিন্তু আমি জানি উনি কতটা ভালো, কারণ বিবাহিতা মহিলা মানে সে পুরুষ সম্পর্কে সব বিষয়ে সম্যক অবগত। আর তালাক প্রাপ্তা মানে তো পুরুষ থেকে ধোঁকা খাওয়া বা জুলমের শিকার হওয়া মহিলা, অথবা সে পুরুষকে জুলুম করেছে বা পুরুষ তাকে জুলুম করেছে, আদারওয়াইজ তালাক কেন হবে? তালাক কেন হবে আদারওয়াইজ? তার প্রশ্নটাই আপনাদেরকে নকল করে বলি, নিজে থেকে আর আন্দাজ করে না বলি, তার বিষয়ে জাজমেন্ট না করি, সে যেভাবে প্রশ্ন করেছে সেভাবে বলি। তো ওই হাফেজ এবং ওয়াইজিনের সাথে সে কোন এক পার্কে দেখা করতে যায়। যাওয়ার পরে ওই হাফেজ তার স্পর্শকতার স্থানে হঠাৎ করে স্পর্শ করে এবং সে বিব্রতকর পরিস্থিতি হয়ে ওখান থেকে সে চলে আসে।
এখন সে আমাকে প্রশ্ন করেছে এটা একজন ওয়াইজিন এবং হাফেজের কতটুকু জায়েজ হয়েছে। আমি বললাম যতটুকু আপনি পুরুষের সাথে দেখা করতে যাওয়া জায়েজ হয়েছে অতটুকু পর্যন্ত জায়েজ হয়েছে। আমি ভুল জবাব দিছি? আপনি ওর সাথে দেখা করতে যাবেন এটা যতটুকু জায়েজ ছিল, আপনি পর পুরুষ থেকে জামা কাপড় হাদিয়া নেওয়া যতটুকু জায়েজ ছিল অতটুকুই জায়েজ ছিল। আর আপনি যদি বলেন যে ও অন্যায় করেছে হারাম, তো জেনে রাখুন গুনাহ হুজুর, মোল্লা, মুন্সি, মুফতি, কারি, মুহাদ্দিস এবং মুসলমান এভাবে আলাদা করে হয় না। গুনাহ আল্লাহ যা করেছে, বাবা আদম আলাইহিস সালাম থেকে যেই যে নবী রাসূল ছিল, যার জন্য যে বিধান ছিল তা ওই উম্মতের সবার জন্য সমান ছিল। আমি বলতে চাচ্ছিলাম তোমাদেরকে যে বোন, মেয়েরা শুনছে কিনা আমি জানি না, এখানে বোনদের ব্যবস্থা আছে কিনা সেটাও জানি না, মনে হয় না আপনারা করেছেন, থাকলে আলাদা ক্যামেরা থাকে, ব্যবস্থা করতে পারেন না বোনদের জন্য, না জায়গার সংকট, বুঝতে পারছে, জায়গা জমির দাম বাইরে গেছে, এই জন্য কেন আর ফ্রি রাখতেছে না, বাস্তবতা না। ভাই একটা জায়গার মধ্যে তিন কোটি টাকা খরচ করে বিল্ডিং করেন, ভাড়া পান সাত হাজার করে, আমি জানি না, না কই বছর লাগবে এই বিল্ডিংয়ে ভাড়া উঠতে? কাজ করে কিছু মনে কিছু করেন না, কয় তিন কোটি চার কোটি টাকা দিয়ে জায়গা কিনা, আরো তিন কোটি চার কোটি টাকা দিয়ে বিল্ডিং তোলে, আট কোটি টাকা ভাড়া পায় পুরো বিল্ডিং থেকে মাসে ষাট হাজার টাকা, কয় বছর লাগবে এই আট কোটি টাকা উঠতে ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ। আবার অন্য অন্য মুসলিম ভাইদের কাছে দেখা যায় মানে পুঁজি নেই কিছু করার, একজনকে একবার সাহায্য করলে পরে ভাবলো যে তোরে তো হয় না রে ভাই, তোর আর কত করবো সাহায্য কর, খোঁটা দিয়ে দে মুখের উপরে, ওয়াল্লাহ মুখের উপরে খোঁটা দেয়, কিন্তু সে যে টাকা সাহায্য করছে ওই টাকা, ওকে যা টাকা সাহায্য করছে যে কিছু কইরা খা, এর চেয়ে বেশি টাকা সে মাসে সিগারেট খায়, কিন্তু ওরে সাহায্য করে খোঁটা দিয়ে দেয়। শোনো বোন আমার, যুবক ভাই আমার, তোমাদেরকে তোমাদের প্রবলেম বলে সলিউশন দেওয়ার জ্ঞান আমার নাই। আমি আগে থেকে সারান্ডার আত্মসমর্পণ করি তোমাদের কাছে, কারণ তোমরা ধর্ম শেখো সিনেমা নাটক থেকে। সিনেমার নায়ক এখানে আল্লাহ ঝুলায়, তুমিও ঝুলাও। সিনেমার নায়ক প্রেমিকাকে প্রেম করে প্রস্তাব দিলেন, না মানলে মাজারে যাইয়া টুপি পইরা বলে আল্লাহ তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, এই প্রথম তারা চাইতেছি, তুমি দাও, তুমি ওগুলা তারা। আমি ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে একটা প্রশ্ন করি আপনাদের, যদি আসমানি বাজারের আসমানিয়া বাজারের আজকের উপস্থিত আমার ভাইদের তর্কের খাতিরে আমি যদি বলি যে নেশা নেই, নেশা নেই। ধরে নিলাম আজকের উপস্থিত শ্রোতাবিন্দুদের মধ্যে যারা ধর্মপ্রাণ দিন প্রিয় মুসলিম, মোটামুটি বারো পনেরো বছর বয়স থেকে পঁচিশ বছরের অনেক ভাইকে আমি দেখতে পাচ্ছি। আমি সবাইকে যদি বলি তর্কের খাতিরে, নেশা আসমানিয়া বাজারের আজকের এই উপস্থিত জনতা নেশার সাথে জড়িত না। দুই, জেনার সাথে জড়িত না। তিন, হারাম রুজি রোজগারের সাথে জড়িত না। চার, এখানকার কেউ বেনামাজি না। এবার আপনি এর দোষ বের করে দেখেন আমাকে। নাই। জেনা এরা করে না, নেশা এরা করে না, হারাম রুজি রোজগার উপার্জন করে না এরা। যে কোনোভাবেই হোক এরা দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়েই পড়ে। এইবার আপনি এই ছেলের দোষ বের করে দেখান আমাকে। এবারে আসেন ভিন্নভাবে। আসমানিয়া বাজারের আজকের দিনে উপস্থিত পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের যুবক জেনার সাথে লিপ্ত কতজন? আশি জন প্লাস। কি আমি ভুল বলছি? বাকি বিশ জন শর্মিলা, ইচ্ছা আছে, উপায় নাই, টাকা কম, পয়সা কম, যারা পছন্দ করে সে তারা পছন্দ করে না, অসুস্থ, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে। আসমানিয়া বাজারের যুবক ও যুবতীদের বলতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বাদাল ইসলাম গরিবা, ইসলামের সূচনা হয়েছে অপরিচিত অবস্থায়। ওয়াসায়াউদু কামা গরিবা, এবং অচিরেই, খুব শীঘ্রই, অনেক জলদি ইসলাম অপরিচিত অবস্থায় চলে যাবে। আপনি বলতে পারেন কিভাবে ইসলাম অপরিচিত অবস্থায় যাবে? কোনো আইডিয়া আছে আপনার? আল্লাহকে আপনি চিনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জানেন, ওনার নাম আসলে কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ করেন, তাহলে ইসলাম কেমনে অপরিচিত হবে? কেউ আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন, দুরূদ পড়েন, তারপরে আজান দেন। অধিকাংশ আলেম ওলামা তো ওয়াজে আইসা আগে সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম বালাগাল উলা বেগামালি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে এই কবিতাগুলো পড়েন। অর্থ যাই হোক জানেন অথবা জানেন না, বোঝেন অথবা বোঝেন না, পড়েন কি না? কার স্মরণে পড়ে? মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে পড়ে।
ছোট ভাই, তোমরা কি আবু বকরের নাম শুনেছ রাদিয়াল্লাহু আনহু? উনি আল্লাহ নবীর কি? রাদিয়াল্লাহু আনহু। বলো রাদিয়াল্লাহু আনহু। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা শুনেছ? উনি আল্লাহ নবীর কি? আমাদের কি? আমাদের কি? আচ্ছা, তাহলে উনি যে বলল বাদা আল ইসলাম গরিবা, ইসলাম অপরিচিত অবস্থায় সূচনা হয়েছে, ওয়াসায়াউদু কামা বাদা গরিবা, অচিরেই ইসলাম অপরিচিত অবস্থায় ফিরে যাবে, এইটা কেমনে?